মানবিক মদন বাবু তিন তিনটে কচ্ছপ ছাড়লেন কৌশিকী নদীতে। কদিন আগে আস্ত একটা সাপও ছেড়েছিলেন। চণ্ডীতলা বিধানসভার হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান ও তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মদন পাত্র কয়েকদিন আগে রাতে বাড়ি ফেরার সময় একটি কচ্ছপ দেখতে পান রাস্তার মধ্যে। সেই কচ্ছপটিকে ধরে বাড়িতে নিয়ে যান তিনি। পরে এলাকার কিছু যুবক দুটি কচ্ছপ ধরে বাড়ি নিয়ে যাচ্ছিল। তাদেরকে সামান্য কিছু অর্থ দিয়ে কচ্ছপ দুটিকে কিনে নেন। মোট তিনখানা কচ্ছপকে নিয়ে আজ হাওড়া জগৎবল্লভপুর বিধানসভার কৌশিকী নদীতে ছেড়ে দেন মদনবাবু। ডোমজুড় বাদামপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এইভাবেই পরিবেশের ভারসাম্য রক্ষার কাজ থেকে সাধুবাদ জানাচ্ছেন সকলে।
এইটা সবার থেকে বড়। কত সত্য বল না। তাদের কাছে যাই না, তাদের পায়ে উঠে পড়। চল চল আমরা খাম্বাই উঠে পড়বো। এইটা এইটা মনে এইটা আর এইটা বাচ্চা। এই দুটো বাচ্চা, এটা সবার থেকে এটা কত ছোট। ঠাকুর দেখ, জলে যাওয়ার জন্য পুরো উতলে উঠেছে। কোথায় দেখতেই তো পাইনি। চলে গেছে ওই নিচে নেমে পড়েছে। হ্যাঁ, নিচে নেমে পড়েছে। ওই দেখ, আমাকে তো দেখতে বাড়িতে একটু আমি নিচে নেমে পড়েছে, দেখা যায়নি। যাচ্ছে দেখ।
আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা।
নিয়ে এসে কৌশিকী নদীতে ছাড়লাম।
আচ্ছা, কোথা থেকে?
এটা বড়গাছিয়া থেকে একটা একজন দিয়ে গেছিলো, একটা বাচ্চা ধরেছিল সামনে পড়ে। তারপর আমি ছাড়ি বলে আমার কাছে সকলে দিয়ে যায় যে মোহনদার কাছে দিয়ে গেলে পরে কচ্ছপগুলো মোটামুটি সমুদ্রে হোক আর কালসাবা দিয়ে আর কৌশিকী নদীতে ছেড়ে দেয়, ওই হিসেবে অনেকে দিয়ে যায় আমাকে। আমি এনে আজকে এখানে ওনাদেরকে বাঁচিয়ে দিলাম, নাহলে তো অনেক খেয়ে নেয়, ওগুলো খাওয়া তো মানে অপরাধ নাকি? ওই হিসেবে নিয়ে এসে আমি এনেকে জলের মধ্যে কৌশিকী নদীর মধ্যে ছাড়লাম।
আচ্ছা, মানে কচ্ছপগুলোর সাইজ কেমন, বড়?
হ্যাঁ, একটা আছে প্রায় চার কিলো, একটা সাড়ে তিন কিলো, একটা আড়াই কিলো মতো, তিনটে প্রায় কিলো আষ্টে আট কিলো মতো।
দীর্ঘদিন ধরে করছেন নাকি?
হ্যাঁ, অনেক দিন থেকে প্রায় আমার কাছে অনেক সাধু কচ্ছপ কেন, এবারে একটা গন্ধ ধাক্কা লেগেছিলো গাড়িতে, হয়তো তাকে ভালো করে এই কিছুদিন আগে ছেড়ে দিয়েছি। তারপরে আমি সাপ অবধি ছেড়ে দিই, বুঝলেন তো। মালেটা সাপ ধরে নিলে আমার সামনে পড়ে গেলে তাদের কিছু খরচা দিয়ে বাবা সাপ মেরে দেবে, ওই সাপটা নিয়ে এসে আমি হয় জঙ্গলের মধ্যে আমি ছেড়ে দিই।
আপনার নাম?
আমার নাম মদন পাত্র।
আচ্ছা।